Breaking news.
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। প্রয়াত হলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তিনবারের সাংসদ তথা সিপিআইএম নেত্রী কমরেড মিনতি সেন। বয়স হয়েছিল 82। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভোগার পর শনিবার ভোর 4টে বেজে 35 মিনিটে কলকাতার এক বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তার। স্বাধীনতা উত্তর অবিভক্ত দিনাজপুরের ঠাকুরগাঁও মহকুমার মালদুয়ারে তাঁর জন্ম। স্কুল ও কলেজ জীবন কাটে পশ্চিম দিনাজপুরের রায়গঞ্জে। 1963 সালে বিয়ে হয়ে চলে আসেন জলপাইগুড়ি শহরে। পেশা হিসেবে শিক্ষকতায় যুক্ত। উদ্বাস্তু কলোনির কো-এডুকেশন স্কুল দেশবন্ধু নগর বিদ্যালয়ে শিক্ষকতা করতেন এবং সেখান থেকেই অবসর গ্রহণ করেন। পরবর্তীতে তিনি কমিউনিস্ট পার্টির একনিষ্ঠ কর্মী হয়ে ওঠেন। গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদক হন। পরবর্তীতে সংগঠনের সভাপতি, রাজ্য কমিটির প্রাদেশিক সম্পাদক মণ্ডলীয় সদস্যও হন। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির জেলা কমিটির সদস্য এবং 2000 থেকে 2014 পর্যন্ত জেলা সম্পাদক মণ্ডলীয় সদস্যও ছিলেন। 1998 সালে তিনি জলপাইগুড়ি কেন্দ্র থেকে বামফ্রন্টের সাংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিজয়ী হন। 1998 থেকে 2009 পর্যন্ত টানা তিনবারের সাংসদ মিনতি সেন ছিলেন একজন সফল সাংসদ। তার মৃত্যুতে রাজনৈতিক মহলে নেমে এসেছে শোকের ছায়া। এই ব্যাপারে আমরা শুনে নেব বিশিষ্ট কবি সম্পাদক গৌতম গুহ রায়ের স্মৃতিচারণ।
চলে গেলেন জলপাইগুড়ির সাংসদ, বিশিষ্ট শিক্ষাবিদ ও মহিলা আন্দোলনের নেত্রী মিনতি সেন। আজ সকাল 4টা 25 মিনিটে কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে প্রয়াণ ঘটে মিনতি সেনের। তিনি সম্প্রতি তার শরীরে ক্যান্সারের প্রাদুর্ভাব পরিলক্ষিত হয় এবং খুব দ্রুত তিনি অসুস্থ হয়ে বিদায় নিলেন। 1998 থেকে 2009 পর্যন্ত জলপাইগুড়ির সাংসদ ছিলেন, তিনবারের সাংসদ। তার সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ তিনি করেছেন সাংসদ হিসাবে। এর বাইরেও শিক্ষা আন্দোলনের একজন নেত্রী হিসাবে ছিলেন এবং মহিলা আন্দোলনে জলপাইগুড়ির সম্পাদক ছিলেন গণতান্ত্রিক মহিলা সমিতির এবং রাজ্য কমিটির অন্যতম সভাপতি মণ্ডলীতে ছিলেন।
কিন্তু রাজনীতিরও আগে তার শুরু হয়েছিল একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে। তার বাবা অবিভক্ত দিনাজপুরের একজন প্রভাবশালী এবং পরিচিত নাট্যকার ছিলেন। তার দাদুও একজন নাট্যশিল্পী হিসাবে গোটা রাজ্যে পরিচিত ছিলেন। 1963-তে তিনি বিয়ের কারণে জলপাইগুড়িতে আসেন এবং এখানেই শিক্ষকতা চাকরি নেন, পাশাপাশি নাট্যচর্চাও চলে। জলপাইগুড়ির প্রবাদপ্রতিম নাট্য ব্যক্তিত্ব দৈলা রায়ের শিষ্য হিসাবে তিনি যোগ দেন এবং 1964 সনে রাজা নাটকের রানীর ভূমিকা অভিনয় করেন। রবীন্দ্র ভবনের সে সময় রাজ্যনাট্যে তার অভিনয় উচ্চ প্রশংসিত হয়। এরপর রক্তকরবীতে নন্দিনীর ভূমিকা অভিনয় করেন। কিন্তু অভিনয় থেকে সরাসরি মানুষের পাশে আসার রাজনীতিতেই তিনি আস্থা রাখেন। গোবিন্দ কুণ্ডু, মানিক সান্যাল, শান্তিনিয়োগীদের হাত ধরে তার রাজনীতিতে আগমন এবং পার্টির জলপাইগুড়ির জেলা সম্পাদক মণ্ডলীতে ছিলেন দীর্ঘদিন। তার প্রয়াণে এক অসীম শূন্যতা তৈরি হলো। আজ দার্জিলিং মেলে তার মরদেহ নিয়ে আসা হবে এবং আগামীকাল জলপাইগুড়ি শহরে মানুষজন শ্রদ্ধা জানাবেন এই নেত্রীকে।
এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরব নতুন আপডেটের সাথে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.